আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি আলোচনা করব বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি বই থেকে পরিচ্ছেদ একুশ, ক্রিয়া। ক্রিয়া কি? ক্রিয়া মানেই হচ্ছে কাজ। তোমরা জানো ক্রিয়া মানে হচ্ছে কাজ। যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়া বলে। যেমন পড়া, লেখা, খেলা, খাওয়া, ঘুমানো, এগুলো সবই হচ্ছে ক্রিয়া শব্দ। অর্থাৎ যে পদ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়া বলে। যেমন রাজীব খেলছে, এখানে খেলছে ক্রিয়াপদ। বৃষ্টি হতে পারে, হতে পারে এটাও হচ্ছে ক্রিয়াপদ। ক্রিয়ামূল বা ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া গঠিত হয়। তোমাদের নিশ্চয় মনে আছে যে শব্দের মূল যাকে বলা হয় প্রকৃতি, আর শব্দটা যদি ক্রিয়া শব্দ হয় তাহলে ক্রিয়া শব্দের মূলকে বলা হয় ধাতু। আর এই ক্রিয়া মূল বা ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া গঠিত হয়। যেমন পর যোগ ই পড়ি, তাহলে পর এটা হচ্ছে ক্রিয়ামূল বা ধাতু, আর এটা হচ্ছে বিভক্তি বা প্রত্যয়, আর গঠিত হয়েছে পড়ি, এটা হচ্ছে ক্রিয়া। ঠিক আছে। পর যোগ ছে, পর যোগ ছে বিভক্তি যুক্ত হয়ে হয়েছে কি পড়ছে, এটা হচ্ছে ক্রিয়া। তাহলে এখানে ক্রিয়া পড়বে, এই ক্রিয়াকে বিশ্লেষণ করে আমরা পাই ক্রিয়ামূল পর বা ধাতু, ক্রিয়ামূলের অপর নাম ধাতু, আর তার সাথে যুক্ত আছে বিভক্তি বে, তাহলে পড়বে হচ্ছে ক্রিয়া। এছাড়া পক্ষ বা পুরুষ, পক্ষ বা পুরুষ এবং কালভেদে ক্রিয়ার রূপভেদ হয়। তোমাদের পক্ষ মনে আছে কিনা? পক্ষ বা পুরুষ যেটা তোমরা ইংলিশে পড়েছ পার্সন, পার্সন বা পুরুষ, first person, second person, third person. ঠিক তেমনিভাবে বাংলায় পক্ষ বা পুরুষ যেটাকে বলা হয় প্রথম প্রথম পুরুষ বা উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং নাম পুরুষ। উত্তম পুরুষ আমি, মধ্যম পুরুষ বা সেকেন্ড পার্সন তুমি, আর সে হচ্ছে থার্ড পার্সন বা নাম পুরুষ। উত্তম পুরুষ হচ্ছে আমি, মধ্যম পুরুষ হচ্ছে তুমি, আর নাম পুরুষ হচ্ছে সে। তাহলে দেখো আমরা যখন পক্ষ অনুযায়ী বলি বা পুরুষ অনুযায়ী বলি তখন আমরা কি বলি যে ক্রিয়াপদটা একটু পরিবর্তন হয়। যেমন আমি পড়ি, এটা যখন বললাম আমি পড়ি উত্তম পুরুষ, কিন্তু যখন আমি বলবো যে তুমি পড়ি, কখনোই না, বলবো যে তুমি পড়ো। আবার সে পড়ি বলবো না, সে পড়ে। তাহলে দেখো এই যে যে পক্ষ আমি উত্তম পুরুষ, আমি পড়ি মধ্যম পুরুষ, তুমি পড়ো নাম পুরুষ, সে পড়ে। তাহলে এই পুরুষ অনুযায়ী ক্রিয়ার রূপের পরিবর্তন হলো বা রূপভেদ দেখা যায়। এছাড়া কালভেদে ক্রিয়ার রূপের পরিবর্তন দেখা যায়, সেটা হচ্ছে যেমন বর্তমানকালে আমি পড়ি, কিন্তু ভবিষ্যৎকালে কি আমি পড়ব, আর অতীতকালে কি আমি পড়েছিলাম। তাহলে কালভেদেও ক্রিয়ার রূপভেদ রয়েছে। তোমাদের প্রশ্ন হতে পারে কি ভেদে ক্রিয়ার রূপভেদ হয়? পুরুষ ও কালভেদে ক্রিয়ার রূপভেদ হয়। এবার আসি ক্রিয়ার প্রকারভেদ। ক্রিয়ার প্রকারভেদ বিভিন্নভাবে হয়ে থাকে। একটা হচ্ছে ভাব প্রকাশের দিক দিয়ে, আর একটা হচ্ছে বাক্যে কর্মের উপস্থিতির ভিত্তিতে, আর একটা হচ্ছে গঠন বিবেচনা। এই তিন দৃষ্টিকোণ থেকে, ভাব প্রকাশের দিক থেকে, বাক্যে কর্মের উপস্থিতির ভিত্তিতে এবং গঠন বিবেচনায় ক্রিয়াকে ভাগ করা যায়। তো ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া দুই প্রকার, একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া আর একটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। তোমরা নামেই বুঝতে পেরেছ যে সমাপিকা ক্রিয়া, সমাপিকা মানে সমাপ্ত বোঝায় বা কাজটি সম্পন্ন বোঝায়, এই ধরনের ক্রিয়া হচ্ছে সমাপিকা ক্রিয়া। কারণ ভালো করে পড়াশোনা করবে। এই যে করবে, এটা কিন্তু মানে করবে, এই ক্রিয়াপদটা দ্বারা বাক্যের একটা পরিসমাপ্তি হয়েছে বা বাক্যটার অর্থ পরিপূর্ণভাবে বোঝা গিয়েছে বা ক্রিয়া দিয়ে ভাবটা সম্পূর্ণ প্রকাশ পেয়েছে, তাই এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। আর যদি ক্রিয়ার ভাবটা সম্পূর্ণ প্রকাশ না পায়, অসম্পূর্ণ থেকে যায়, তখন সেটা হবে অসমাপিকা ক্রিয়া। ভালো করে পড়াশোনা করলে ভালো ফল পাবে। তাহলে দেখো এখানে করলে এটা কিন্তু অসমাপিকা ক্রিয়া। আমি যদি বলি ভালো করে পড়াশোনা করলে, তাহলে এই যে করলে, এই বাক্যটা কি পরিপূর্ণ হলো? বাক্যটা কি পরিপূর্ণ অর্থ প্রকাশ করলো? না, এরপরে আরো কিছু শোনার আগ্রহ থাকে, তাই এই ক্রিয়াটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া তিন ধরনের, একটা হচ্ছে ভূত, ভাবি, শর্ত। ভূত ভূত মানে যেটা ঘটতে থাকে বা ঘটে এরকম বোঝায়। আর ভাবি হচ্ছে যেটা অদূর ভবিষ্যতে হয়, মানে সামনের দিনগুলোতে হয়। আর শর্ত হচ্ছে একটা আরেকটার উপর নির্ভরশীল। যেমন সে গান করে আনন্দ পায়, মানে এটা কন্টিনিউয়াস ভূত মানে চলমান একটা ই, সেটা হচ্ছে ভূত অসমাপিকা। আরেকটা হচ্ছে ভাবি, সে গান শিখতে রাজশাহী যায়, তার মানে মানে আগামীতে যে যে কাজটা হয়, বর্তমানে না, মানে ভবিষ্যতে এরকম বোঝায়, তখন সেটা হচ্ছে ভাবি অসমাপিকা। আর শর্ত অসমাপিকা এটা ডিপেন্ডেন্ট, যেমন গান করলে তার মন ভালো হয়, যদি সে গান করে তাহলে তার মন ভালো হয়, এটা একটা ডিপেন্ডেন্ট বা শর্ত সাপেক্ষ একটা ব্যাপার, এটা হচ্ছে শর্ত অসমাপিকা ক্রিয়া। বাক্যে কর্মের উপস্থিতির ভিত্তিতে ক্রিয়া তিন প্রকার: অকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া, সকর্মক ক্রিয়া আর দ্বিকর্মক ক্রিয়া। অকর্মক ক্রিয়া কি? যে ক্রিয়ার কোনো কর্ম থাকে না সেটা হচ্ছে অকর্মক ক্রিয়া। এখন বাক্যে কর্ম আছে কি নাই সেটা আমরা কিভাবে বুঝব? বাক্যে ক্রিয়া আছে কি নাই বা বাক্যে সরি কর্ম আছে কি নাই সেটা আমরা বুঝবো ক্রিয়াকে প্রশ্ন করে। ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা হচ্ছে সেটা সেটা হচ্ছে কর্ম। তাহলে কর্ম নির্ণয় করতে গেলে ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করব, কি কি বা কাকে দিয়ে প্রশ্ন করে আমরা উত্তরটা পাব। ঠিক আছে, কি বা কাকে, কি বা কাকে, ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে উত্তরটা পেলে তখন সেটা হবে কর্ম। আচ্ছা, তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো এতক্ষণে যে বাক্য থেকে কিভাবে কর্ম বের করবে, ক্রিয়ার কর্ম আছে কি নাই সেটা কিভাবে বের করবে। ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তখন সেটা হচ্ছে কর্ম, আর বাক্যে যদি কর্ম না থাকে সেটা হচ্ছে ক্রিয়াটা হচ্ছে অকর্মক্রিয়া। যেমন সে ঘুমায়, ঘুমায় কি ঘুমায় এটার কি উত্তর আছে? কাকে ঘুমায় এটার কি উত্তর আছে? না, এই জন্য এটা হচ্ছে অকর্মক্রিয়া। কিন্তু যদি বলা হয় সে বই পড়ছে, কি পড়ছে? বই পড়ছে, তাহলে বইটা হচ্ছে কর্ম। তাহলে বাক্যে যদি কর্ম থাকে সেই ক্রিয়াটা হচ্ছে সকর্মক ক্রিয়া। আর বাক্যের মধ্যে যদি দুইটা কর্ম থাকে তখন সেটা হচ্ছে দ্বিকর্মক ক্রিয়া। বাক্যের ক্রিয়ার যদি দুইটা কর্ম থাকে তাহলে সেই ক্রিয়াকে দ্বিকর্মক ক্রিয়া বলে। যেমন শিক্ষক ছাত্রকে বই দিলেন, দিলেন, তাহলে আমরা কর্ম কিভাবে বের করব? কি দিলেন? বই দিলেন। কাকে দিলেন? ছাত্রকে দিলেন। তাহলে দেখো এখানে আমরা দুইটা কর্ম পেয়ে গেলাম, দুইটা কর্ম আমরা পেয়ে গেলাম, একটা হচ্ছে ছাত্রকে আর একটা হচ্ছে বই। তাহলে এই দিলেন ক্রিয়াপদটা হচ্ছে দ্বিকর্ম ক্রিয়া। ক্রিয়া কর্ম বাক্যে আছে কি নাই সেটা নির্ণয় করতে হলে ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তখন সেটা হবে কর্ম, আর যদি কর্ম উপস্থিত থাকে তখন সেটা হচ্ছে সকর্মক ক্রিয়া। আর বাক্যে যদি কর্ম না থাকে সেটা হচ্ছে সেই বাক্যের ক্রিয়া হচ্ছে অকর্মক ক্রিয়া। আর বাক্যের মধ্যে যদি দুইটা কর্মপদ থাকে তখন সেটা হচ্ছে দ্বিকর্মক ক্রিয়া। আর দ্বিকর্মক ক্রিয়ার মধ্যে যদি বস্তু বোঝায় তখন সেটা হচ্ছে মুখ্য কর্ম, আর যদি ব্যক্তি বোঝায় তখন সেটা হচ্ছে গৌণ কর্ম। গণ, গণ থেকে গৌণ আসছে, ছাত্র ব্যক্তি, এটা হচ্ছে গৌণ কর্ম, আর বই এটা হচ্ছে বস্তু, এটা হচ্ছে মুখ্য কর্ম।
গঠন বিবেচনায় ক্রিয়া পাঁচ রকমের। গঠন অনুযায়ী ক্রিয়া পাঁচ রকমের: সরল, প্রযোজক, নামক্রিয়া, সংযোগ ক্রিয়া, আর একটা হচ্ছে যৌগিক ক্রিয়া। সরল ক্রিয়া কি? একটি মাত্র পদ দিয়ে যে ক্রিয়া গঠিত হয় এবং কর্তা এককভাবে ক্রিয়াটি সম্পন্ন করে তাকে সরল ক্রিয়া বলে। অর্থাৎ বাক্যে যদি একটি ক্রিয়াপদ থাকে বা একটি মাত্র পদ দিয়ে একটি মাত্র পদ দিয়ে ক্রিয়াটি গঠিত হলে তখন সেটা হচ্ছে সরল ক্রিয়া। ছেলেরা মাঠে খেলছে, এখানে খেলছে এটা একটা পদ দিয়েই ক্রিয়াটা গঠিত হয়েছে। আবার কর্তা যখন অন্যকে দিয়ে কাজটি করানো বোঝায়, করায়, তখন সেটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। যেমন খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, লেখাচ্ছেন, বেতাচ্ছেন, অর্থাৎ রাখাল গরুকে ঘাস খাওয়ায়, এই যে যে খাওয়ায়, শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন, অর্থাৎ কর্তা অন্যদের দিয়ে কাজটি করালে তখন সেটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। করাচ্ছেন, খাওয়ায়, বেতাচ্ছেন, পড়াচ্ছেন, এগুলো হচ্ছে প্রযোজক ক্রিয়া। আরেকটা হচ্ছে নাম ক্রিয়া। নাম ক্রিয়া হচ্ছে বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক শব্দের সঙ্গে আ বা আনো প্রত্যয় যুক্ত হয়ে যে ক্রিয়া গঠিত হয়। তোমরা সংজ্ঞাটা অবশ্যই মনে রাখবে। বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক শব্দের সঙ্গে আ বা আনো প্রত্যয় যুক্ত হয়ে যে ক্রিয়া গঠিত হয় তাকে নাম ক্রিয়া বলে। যেমন বিশেষ্য চমক শব্দের সঙ্গে আনযুক্ত হয়ে, যেমন যদি বলি আমরা আকাশ, আকাশে বিদ্যুৎ চমকায়, এখানে চমকানো, এই যে চমক থেকে চমকা, এখানে আপ্রত্যয় যুক্ত হয়েছে চমকানো। বিদ্যুৎ চমকানো দেখলে সবাই ভয় পায়, বিদ্যুৎ চমকানো, এটাও কিন্তু আনুপ্রত্যয় যোগে হয়েছে। আবার দেখো ধনাত্মক শব্দ ছটফটানো, ছটফটানি, জবাই জবাই করা মুরগি উঠানে ছটফটায়, এই যে ছটফটা আ প্রত্যয়যুক্ত আছে, এই ছটফটানো, অর্থাৎ বিশেষ্য, বিশেষণ এবং ধনাত্মক শব্দের সঙ্গে যদি আ বা আনুপ্রত্যয় যুক্ত হয় তখন সেটা হবে নামক্রিয়া। এরপর আসি সংযোগ ক্রিয়া। বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক শব্দের পরে করা, কাটা, হওয়া, দেওয়া, ধরা, খাওয়া, পড়া, পাওয়া, মারা ইত্যাদি ক্রিয়া যুক্ত হয়ে সংযোগ ক্রিয়া গঠিত হয়। যেমন গান করা, ঠন ঠন করা, ব্যাট করা, সাঁতার কাটা, ঝগড়া করা, রাজি হওয়া, কথা দেওয়া, মন দেওয়া। অর্থাৎ একটা শব্দ বিশেষ্য বা বিশেষণ বা ধনাত্মক শব্দের সঙ্গে যদি কর, করা, করা, কাটা, হওয়া, দেওয়া, ধরা, পাওয়া, খাওয়া, মারা আরও একটি ক্রিয়া যুক্ত হয় তখন সেটাকে বলা হয় সংযোগ ক্রিয়া।
উকি মারা, পকেট মারা। তাহলে তোমরা খেয়াল রাখবে এই শব্দগুলো, কাটা হওয়া, দেওয়া, ধরা, খাওয়া, মারা, এই শব্দগুলো দিয়ে গঠিত ক্রিয়া হচ্ছে সংযোগ ক্রিয়া। আর একটা হচ্ছে যৌগিক ক্রিয়া। যৌগিক ক্রিয়া একেবারেই সহজ, একটা সমাপিকা ক্রিয়া আর একটা অসমাপিকা ক্রিয়া মিলে হয় যৌগিক ক্রিয়া। যৌগিক মানেই হচ্ছে একাধিক। তাহলে ক্রিয়াটা আমরা দেখব যে একাধিক ক্রিয়া থাকবে, অর্থাৎ দুইটা ক্রিয়া থাকবে, একটা সমাপিকা ক্রিয়া এবং একটা অসমাপিকা ক্রিয়া থাকলে তখন সেটা হবে যৌগিক ক্রিয়া। যেমন মরে যাওয়া, মরে, মরা, কমে যাওয়া, এগিয়ে চলা, হাসা, হেসে ওঠা। তাহলে দেখো হেসে ওঠা, হাসা একটা ক্রিয়া, হেসে ওঠা দুইটা ক্রিয়া, হেসে এটা অসমাপিকা আর ওঠা এটা হচ্ছে সমাপিকা, দুইটা ক্রিয়া মিলে হয়েছে যৌগিক ক্রিয়া। তাহলে দেখো আমরা পাঁচ প্রকার ক্রিয়া পেলাম গঠন অনুযায়ী। এখানে দেখব কিছু অনুশীলনের প্রশ্ন আছে, এইগুলো আমরা একটু সলিউশন করার চেষ্টা করি। বাক্যের উদ্দেশ্য বা কর্তা কি করে বা কর্তার কি ঘটে ঘটে বা হয় তা কোন পদের দ্বারা নির্দেশিত হয়? ক্রিয়া। ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া গঠিত হয়? ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া গঠিত হয়। ক্রিয়ার রূপ পরিবর্তিত হয় পুরুষ এবং কালভেদে। আমরা হুবহু বই থেকেই পড়েছি, এই জন্য তোমাদেরকে আমি বইয়ের অধ্যায় ভিত্তিক ধরে ধরে আলোচনা করছি, কারণ তোমাদের পরীক্ষায়ও দেখবে যে এই বইয়ের বাইরে একটা প্রশ্ন আসবে না। তোমরা যদি বইটা ভালো করে পড়তে পারো তাহলেই পূর্ণ নম্বর পেতে পারো। এই জন্য আমি বইয়ের অধ্যায় ভিত্তিক আলোচনা করছি। তোমরা অনেকেই ভাবতে পারো যে বইয়ের যা আছে তাই তো পড়ানো হচ্ছে, কিন্তু তোমাদের পরীক্ষায় তো এই বই থেকে আসবে সরাসরি ইনশাল্লাহ। এই জন্য বইটাই ভালোভাবে পড়ানোর চেষ্টা করছি। নিচের কোন বাক্যটিতে অসমাপিকা ক্রিয়া নেই? অসমাপিকা ক্রিয়া নেই। দেখো, সে গান করে আনন্দ পায়, রাতের বেলা আকাশে চাঁদ ওঠে, ভালো করে পড়াশোনা করবে, পড়াশোনা করলে ভালো ফল হবে। এখানে অসমাপিকা ক্রিয়া নাই কোনটাতে? দেখো, সে গান করে আনন্দ পায়, করে এখানেও অসমাপিকা আছে, ভালো করে এখানে অসমাপিকা আছে, পড়াশোনা করলে এটাও অসমাপিকা ক্রিয়া আছে, রাতের বেলা আকাশে চাঁদ ওঠে, এটা হচ্ছে, এটাতে অসমাপিকা ক্রিয়া নেই। কোনটি অসমাপিকা ক্রিয়ার ধরন? অসমাপিকা ক্রিয়ার ধরন আমরা জেনেছি তিনটা, শর্ত, ভূত, ভাবি, সবগুলোই। নিচের বাক্যগুলোতে কোনটি অকর্মক্রিয়ার উদাহরণ? অকর্মক্রিয়া যে বাক্যে কর্ম নেই, সে বই পড়ছে, কি পড়ছে, কর্ম বের করবো আমরা কি বা কাকে দিয়ে। দেখো সে বই পড়ছে, কি পড়ছে, বই পড়ছে, এখানে কর্ম আছে। তিনি আমাকে বই দিলেন, কি দিলেন, বই দিলেন। সে গল্প লিখছে, কি লিখছে, গল্প লিখছে। লতা ঘুমায়, একমাত্র এটাতে কর্ম নেই, তাই এটা হচ্ছে অকর্ম ক্রিয়া। অন্যকে দিয়ে করা বোঝালে কোন ক্রিয়া হয়? অন্যকে দিয়ে কোনো কিছু করা বোঝালে সেটা হচ্ছে প্রযোজক ক্রিয়া।
সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে কি বলে? তোমরা সংজ্ঞাগুলো অবশ্যই মনে রাখবে। সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যৌগিক ক্রিয়া গঠিত হয়। যৌগিক, একাধিক ক্রিয়া থাকবে তখন সেটা হবে যৌগিক ক্রিয়া। তাহলে এখানে সমাপিকা অসমাপিকা দুইটা ক্রিয়া যুক্ত হয়ে গঠিত হবে যৌগিক ক্রিয়া। নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? এগিয়ে চলা, উদয় হওয়া, ডিগবাজি খাওয়া, বৃদ্ধি পাওয়া। এখানে এগিয়ে চলা এটা হচ্ছে যৌগিক ক্রিয়ার উদাহরণ। একটা অসমাপিকা ক্রিয়া এগিয়ে, আর একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, এটা হচ্ছে যৌগিক ক্রিয়ার উদাহরণ। ধনাত্মক নাম ক্রিয়ার উদাহরণ আছে কোন বাক্যে? ধনাত্মক নাম ক্রিয়া, চিঠিটা ওকে দিয়ে লেখাতে হবে, পাখিটা ছটফটাচ্ছে, ঘন্টা বেজে উঠল, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। এখানে সঠিক উত্তর হবে পাখিটা ছটফটাচ্ছে। আচ্ছা, আমরা ধনাত্মক নাম ক্রিয়া আমরা জানি আ বা আনো প্রত্যয় যুক্ত হয়ে গঠিত হয়। আবার ধনাত্মক শব্দ আমরা বুঝি মানে হচ্ছে আমরা আমাদের কাল্পনিক অনুভূতি, মানে ধনুর অনুভূতি, মানে পাখিটা ছটফট করছে, পাখিটা কেমন করছে সেটা দেখে আমরা বুঝতে পারছি, এটা আমরা অনুভূতি দিয়ে বুঝতে পেরেছি ছটফট করছে। অনুভূতি দিয়ে বুঝলে কোনো শব্দ সেটা হচ্ছে ধনাত্মক শব্দ। ঠিক আছে, তাহলে আমাদের এই ক্রিয়ার আলোচনা আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।